মোবাইলের পাওয়ার বাটন জীবনেও নষ্ট হবে না, শুধু মোবাইলের স্ক্রিনের উপর টাচ করবেন লাইট জ্বলবে এবং স্ক্রিনের উপর টাচ করবেন লাইট বন্ধ হয়ে যাবে। এক্ষেত্রে আপনার মোবাইলের পাওয়ার বাটন আপনাকে চাপতে হবে না বারবার, এক্ষেত্রে আপনার পাওয়ার বাটনও কখনো নষ্ট হবে না। দেখুন, আপনারা বারবার যদি পাওয়ার বাটন ফোনের চাপেন দেখবেন যে কিছুদিন পর আপনার ফোনের পাওয়ার বাটন নষ্ট হয়ে গেছে। আর পাওয়ার বাটন যদি নষ্ট হয়ে যায় জানেন যে ফোনের অর্ধেকটাই নষ্ট হয়ে যাবে, কারণ হচ্ছে পাওয়ার বাটন দিয়ে আপনারা সব কিছু করে থাকেন। সেজন্য আপনার ফোনের পাওয়ার বাটন ভালো রাখার জন্য এই সেটিংসটি করতে হবে। আর কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। দেখুন, মোবাইলের মডেল অনুযায়ী সেটিংস আলাদা হয়ে থাকে, সেই জন্য আমি দুটি মোবাইল নিয়েছি। একটি সেটিংসের সাথে যদি না মেলে আর একটা মোবাইলের সেটিংসের সাথে অবশ্যই আপনাদের মিলবে। সেজন্য এখান থেকে প্রথমে ডান দিকের মোবাইলে আমি ওপেন করে নিলাম যে এটা চালু করার জন্য। এখন এখান থেকে সেটিংস ওপেন করে নিলে এখান থেকে অ্যাডভান্স ফিচার এই অপশানটি দেখতে পাবেন। এই অ্যাডভান্স ফিচার এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন মোশন অ্যান্ড গেস্টার অপশান। এখন এখান থেকে মোশন অ্যান্ড গেস্টার এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা পরপর তিনটি অপশান দেখতে পাবেন। তার প্রথম যে অপশানটি আছে এটা যদি আপনার অফ থাকে তাহলে অন করবেন। অন করলে যে কাজটি হবে আপনাদের এই স্ক্রিন আলোটি অন হবে। আর দ্বিতীয় যে অপশানটি দেখতে পাচ্ছেন এটা যদি আপনার অফ থাকে অন করে দেবেন। অন করলে এটা যে কাজটি হবে আপনাদের স্ক্রিনের আলো অফ অফ হয়ে যাবে যখনই আপনার টাচ করবেন। অর্থাৎ এখান থেকে এই দুটি অনেবল বাটন অন করে রাখলে টাচ করলে অন হবে এবং টাচ করলে অফ হবে। আর নিচের যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন এটা যদি আপনি চালু করেন তাহলে যে কাজটি হবে আপনার ফোনে যদি কল আসে তাহলে আপনার ফোনটি উল্টিয়ে রাখলে শুধু সাইলেন্ট হয়ে যাবে। এর নিচের এই অপশানের এই কাজ আশা করি বুঝেছেন। এখন এই সেটিংস যদি আপনারা এই ফোনে যদি না পান তাহলে আমি আর একটা মোবাইল দিয়ে দেখিয়ে দিচ্ছি। সেজন্য এখান থেকে আমি এই বাম পাশের মোবাইলটি ওপেন করে নিচ্ছি। আপনারা হয়তো এই সেটিংসটি এরকমভাবে আপনার ফোনে পেয়ে যাবেন। সেজন্য দেখতে পাচ্ছেন আমি এখান থেকে সেটিংস ওপেন করে নিয়েছি। আপনারা ফোনের সেটিংস ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে অনেকগুলোই অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনার ফোনের শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি অথবা আপনার ফোনে অ্যাক্সেসিবিলিটি নামের ওই সেটিংস থাকতে পারে, যেটাই থাক আপনারা ওপেন করবেন। যখন অ্যাক্সেসিবিলিটি ওপেন করবেন এখানে আপনারা দেখতে পাবেন স্মার্ট মোশন, অর্থাৎ এখান থেকে আপনার ফোনে মোশন অপশান যেখানে থাক সেখান থেকে ওপেন করবেন। আমি এখন এখান থেকে স্মার্ট মোশন এই অপশানটি ওপেন করে নিচ্ছি। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন smart motion smart screen on এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ডাবল ট্যাপ টু ওয়ার্ক। আমি এই এনেবল বাটন এখান থেকে অন করে দিচ্ছি। আপনারা এই এনেবল বাটনটি এখান থেকে অন করে দেবেন। তাহলে যে কাজটি হবে আপনারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে আপনার স্ক্রিনের লাইটটা কিন্তু এখান থেকে জ্বলে যাবে। আর প্রথম যে অপশানটি দেখতে পাচ্ছেন ওটা যদি চালু করে রাখেন তাহলে আপনার ফোন যদি হাতে নেন তাহলে লাইট অফ থাকলে অন হবে। প্রথম যে অপশানটি আমি আপনাদের দেখালাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনাদের ফোনের ডাবল ট্যাপের মাধ্যমে স্ক্রিন লাইট জ্বলবে এবং অফ করতে হয়। আর দেখেন আপনাদের মোবাইলের মডেল অনুযায়ী আলাদা হয়ে থাকে, সেই জন্য কিন্তু আমি দুটো মোবাইলটা দেখালাম। আশা করি কোনো না কোনো সেটিংস আপনার ফোনে অবশ্যই রয়েছে, আর আপনারা এইরকমভাবে দেখে কাজটা করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ।